আমরা এখন আছি জেলখানার মোড়, বরিশাল।
বাদাম বাদাম কাঁচা বাদাম আমার কাছে আছে
আমরা যাচ্ছি শ্বশুরবাড়ি রেস্টুরেন্ট তালতলি।
আমরা যাচ্ছি কাঁটা চামচ রেস্টুরেন্ট। আমরা মাঝে মাঝে নদীর পাড়ে যাই, যে কিছু আড্ডা দেই আর
হাই দিয়ে দেন।
হাই।
গান বলার চেষ্টা করি। আমরা চলে এসেছি বাস বিলাস রেস্টুরেন্ট। শেষ পর্যন্ত আমরা অনেক সুন্দর রাস্তা দিয়ে আসতে আসতে শ্বশুরবাড়ি রেস্টুরেন্ট,
শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি আমরা আছি শ্বশুর বাড়ি।
শব্দটা রে কাব্যিক করছে।
বাস বিলাস রেস্টুরেন্ট।
কাকার নাম্বারটা মনে নাই।
আমাদের আসতে লাগলো বরিশাল চৌমাথা থেকে। বরিশাল চৌমাথা থেকে আসতে আমাদের লাগছে 22 মিনিট। এটা হলো শ্বশুরবাড়ি রেস্টুরেন্ট বরিশাল। কাঁটা চামচ রেস্টুরেন্ট, বাসবিলাস রেস্টুরেন্ট, কাঁটা চামচ রেস্টুরেন্ট। নদী দেখে আসি,
ওই যে ওই জায়গা কি কোন নাকি?
চরের মতোই তো লাগে। ওই সেই পাশ বল খেলছিলাম ওখান তার একটাকে।
ওই যে ওই ব্রিজ কি সেই ইসির ব্রিজ?
ছিলেন না ও
একটু এলোমেলো লাগতেছে আমার। আমি মনে হচ্ছে নদীর পাশে পার হয়ে আসছে।
না, আমরা যে পারে
তার ওদিকে যায়।
Chinese restaurant. Tamim
300 টাকা আজ আরো, হ্যাঁ ধরবো 300 টাকা আমরা আজকে আবার নদীতে যেতে পারতাম।
ধরো, আমি নাই খালি।
হুম।
অবস্থা নেই।
ফারুক ভাইয়ের স্পেশাল আচার পাওয়া যায় এখানে, যারা আচার প্রেমী আছেন তাদের জন্য চলে আসতে হয় কাঁটা চামচ রেস্টুরেন্টের পাশেই ফারুক ভাইয়ের আচার ঘর।
রেস্টুরেন্ট তো এখানে অনেক।
কুটুমবাড়ি, এটা পুরোই রেস্টুরেন্ট। হ্যাঁ, কুটুমবাড়ি রেস্টুরেন্ট। কুটুমবাড়ি রেস্টুরেন্টটা তালতলি, চরবাড়িয়া। স্যার একটু শামীম দেরি না করলে ওনাকে ফোন দিয়ে বলে দাও চলে যাবে।
তো যাই তারপরে
না অনেক যে দেখা যায় আমাদের জন্য যদি অপেক্ষা করে।
সবাই জানে এক একটা নাকি সবাই একসাথে, সবাই মিলে।
রেস্টুরেন্টের নাম কি? সুখের হাড়ি রেস্টুরেন্ট। আমরা ঘুরতে এসেছি
এই তুমি এখান থেকে ও আমরাও লাইভে আছি।
তালতলি রেস্টুরেন্ট। এখানে একটার পর একটা রেস্টুরেন্ট। আর আমরা আসছি আজকে 14ই এপ্রিল, পহেলা বৈশাখ, পহেলা বৈশাখ 1432,
ওনাদের সাথে মেলে না,
2025 সাল। রাত্রে আসছি ঘুরতে এখানে। অনেক সুন্দর পরিবেশ। দিনের বেলা আসলে মনে হয় আরো লোক সংখ্যা বেশি, কিন্তু লোক সবসময় কম যখন থাকে আমরা তখনই ঘুরতে বের হই, ভালো লাগে। কারণ রাতের বেলা এটা আমাদের জন্য পারফেক্ট। আমাদের সাথে আছে আমাদের এডি স্যার, আছে আমাদের সাথে মেডিসিন স্যার, আছে শামীম। আমরা ঘুরতে এসেছি অটিজম ওএনডিডি সেবাদান কেন্দ্র বরিশাল থেকে। আর বরিশালবাসীর জন্য সুখবর,
আল্লাহ জানে বাজি কয় কি।
এই স্থির না হলে ইয়ে হয় না, নাম পরি ঝাপসা চলে আসে। কীর্তর খোলা সিঙ্গারা পয়েন্ট। কালকে গেলে ঘুরে আসছি আমরা 30 গোডাউন। এই আজকে চলে আসছি চরবাড়ি ইউনিয়নের তালতলি গ্রামের রেস্টুরেন্ট, গ্রাম বললেও চলে, কারণ একটার পর একটা রেস্টুরেন্ট এখানে। আর পাশে কীর্তনখোলা নদী, এটাই কীর্তনখোলা নদী। এটার নাম কই রেস্টুরেন্টের? দাওয়াত, দাওয়াত ফুড খাবার মেনু। ওনার রেস্টুরেন্টে মনে হয় শেষ প্রান্তে চলে এসেছি। মিস্টার ক্যাফ।
আমার নিকেও আসে রে আশার মাইশা ভাষা পানি রে, আশার
আমরা মাঝে মাঝে নদীর পাড়ে যাই, যে কিছু আড্ডা দেই আর গান গান বলার চেষ্টা করি।
মাইশা ভাষা পানি রে।
আজকে চলে আসছি
যেদিন হতে নয়া পানি আইলো বাড়ির
চরবাড়ি ইউনিয়নের তালতলির কাঁটা চামচ রেস্টুরেন্ট,
আলো ছাড়া এমনি অন্ধকারেই চাঁদ তারা সারাই।
ঘাটে
শ্বশুরবাড়ি রেস্টুরেন্ট।
সখী রে, আইলো বাড়ির ঘাটে। অবাগিনীর মনে কত শত কথায় ওঠে রে, হায় রে অবাগিনীর মনে কত শত কথায় ওঠে রে। আশার মাইশা ভাষা পানি রে, আশার মাইশা ভাষা পানি রে। কত লোকের যায় রে নায়র এ নায়াসার মাসে সখী রে, এ নায়াসার মাসে। আরে উকিলেরই হবে নায়র কার্তিক মাসের শেষে রে, হায় রে উকিলেরি হবে নায়র কার্তিক মাসের শেষে রে, আষাঢ় মাসা ভাষা পানি রে, আষাঢ় মাসা ভাষা পানি রে।
মনে রাখো না রাখো, তোমায় তো ভোলা যাবে না, না তোমায় তো।